আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে রান্না করলাম সড়পুুঁটি মাছ দিয়ে নতুন আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করছি, আর ডাল রান্না করলাম আর ভাত। তো যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমাকে ফলো করে পাশে থাকবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই আমাকে সাপোর্ট করবেন। তো সব কিছু রেডি করে নিলাম। আমি প্রতিদিন যা রান্না করি তাই আপনাদের সাথে শেয়ার করি, মানে আমার বাসায় যেটাই রান্না করা হয়। আমি ওই ভিডিও করার জন্য ভালো মন্দ রান্না করে ভিডিও দেবো এরকম না, যাই রান্না করি আল্লাহ প্রতিদিন রিজিকে যা রাখছে সেটাই। আল্লাহ তো মানুষের রিজিক নির্ধারণ করেই দেয়। প্রতিদিন যা রান্না করি তাই ভিডিও করে দেই, আপনাদের সাথে শেয়ার করি। তো সবাই আমাকে সাপোর্ট করবে, লাইক কমেন্ট শেয়ার করে আমার, আর যদি সম্ভব হয় আমার ভিডিওটা শেয়ার করে আরও ফলোয়ারদের কাছে বা ভিউয়ারের কাছে পৌঁছে দিবেন, এটাই আপনাদের কাছে চাওয়া আমার। তো ডালটা বসালাম, পানি দিয়ে দিলাম, বলক চলে আসলে এটা গ্যাসে দিয়ে দিব। আমাদের গ্যাস থাকে না এখানে, একদম কমে যায়। তো ডালটা গ্যাসে দিয়ে দিছি, ওখানে হতে থাক, ফুটতেও একটু সময় লাগবে, কম জালে আরো ভালোভাবে ফুটবে। এ ফাঁকে মাছটা ভেজে ফেললাম, আলুটাও ভেজে ফেললাম। এটা হচ্ছে নতুন আলু, এই নতুন আলু এবারে এই ফার্স্টে আনলাম আমরা, এটাও ভেজে নিলাম। এখন মাছের তরকারিটা বসাবো। মশলা দিয়ে দিব সব। আলুগুলো দিয়ে দিব। কষানো হয়ে গেছে, পরিমাণ মতো ঝোল দিয়ে দিব।
বলক চলে আসছে, এখন মাছগুলো দিব, ভাজা মাছগুলো। কাঁচামরিচ দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিব। তরকারিটা হয়ে গেলে নামিয়ে নিব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।